আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি ডিম পান্তুয়া পিঠা তৈরি করে দেখাবো। এই শীতের সময় কিন্তু বিভিন্ন রকম পিঠার একটি ধুম লেগে যায়, আর পিঠা খেতে কিন্তু ভালোই লাগে আর খুবই শর্টকাট। অন্যান্য পিঠাতেই কিন্তু এই পিঠাটা খুব সহজে তৈরি করা যায়। কালারফুল, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আমি একটি ডিম নিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন নর্মাল ডিম নেওয়ার জন্য। একটা ডিম নিয়ে আমি ভালোভাবে ফেটে নিচ্ছি। চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আসলে আপনারা মিষ্টিটা যতটুকু খেতে চান সে অনুযায়ী দিয়ে নেবেন। গুঁড়া দুধ দিয়েছি এক চা চামচ পরিমাণ, দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি ময়দা অ্যাড করব। এখানে আমি ময়দা দিয়েছি দেড় কাপ পরিমাণ। প্রথমে এক কাপ, তারপর আমি আর আধা কাপ দিয়েছি, দেড় কাপ পরিমাণ। আপনারা যদি কোয়ান্টিটিটা বেশি তৈরি করেন তাহলে আপনারা সব কিছু ডাবল করে নেবেন, তাহলে পরিমাণটা বেশি হলে বেশি তৈরি করবেন, কিন্তু সব কিছু উপকরণটা কিন্তু সেম টু সেম থাকবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি এখানে এটা ব্যাটারটা তৈরি করার জন্য কিন্তু আমি আজকে তরল দুধ নিয়েছি। এটা তরল দুধ দিয়ে করলে কিন্তু বেশি টেস্টি হয়। আপনারা চাইলে পাউডার দুধকেও গুলিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু তরল দুধকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচার থাকতে হবে। দিয়ে আমি আমরা যেরকম পাটিসাপটার জন্য তৈরি করি ব্যাটার সেরকমই হবে। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি এক চা চামচ পরিমাণ, লবণ দিয়েছি সামান্য একটু। দেখুন ব্যাটারটা কতটা ক্রিমি হয়েছে। এভাবে হবে কিন্তু, আপনারা এটা দেখিয়ে বুঝে নেবেন। আমরা যেরকম সবসময় পাটিসাপটা তৈরি করি সেরকমই হবে। আর এটা যেহেতু কালারফুল তাই আমি অল্প ব্যাটার আলাদা করে নিয়েছি। এটা আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি, দিয়ে অরেঞ্জ কালার আপনারা যে কোনো কালার করতে পারেন, পিঙ্ক, ইয়েলো, যার যেমন ভালো লাগে। তারপর ডিম দিয়ে যেহেতু তৈরি করছি, মাঝখানে আমি একটি ডিমের পাটিসাপটা করব, সেটা তৈরি করে নিচ্ছি। ডিমের মধ্যে আমি এক চা চামচ পরিমাণ চিনিও অ্যাড করেছি, যেন ডিমটা মিষ্টি হয়, যেহেতু এটা মিষ্টি তাই। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু যেহেতু মিষ্টি খাবার কিন্তু মিষ্টিটা যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। আমি যেহেতু এটা ননস্টিকের প্যানে করছি তাই আমি তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি। পাটিসাপটার মতো আমি এটা ভাজ করে নিচ্ছি। দেখুন সবগুলো কিন্তু এভাবে হবে লেয়ারিংটা, প্রত্যেকটা লেয়ার আমি একটা সাদা করব, একটা অরেঞ্জ কালার করবো, এভাবে করে কিন্তু আমি লেয়ারিংটা করে নেব। আপনারা জাস্ট খেয়াল করুন, সেম আমরা যেভাবে পাটিসাপটা তৈরি করি সেভাবে কিন্তু হবে। যখন এটা কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এটা উঠিয়ে নিব। দেখুন আমরা রোলের জন্য যে শিটটা তৈরি করি সেরকম আপনাদেরকে কিন্তু আমি ভালোভাবে বুঝিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে এটা কিন্তু আমি ভালোভাবে রুটির মতো করে ছেঁকে নিব।
দেখুন আমার হয়ে এটা যেন কালার না হয়, একটুও যেন কালার না আসে, তাহলে কিন্তু আবার এটা দেখতে একটু সুন্দর কম লাগবে। চুলা আঁচটা কিন্তু একদম লোতে রেখে কিন্তু এটা আপনারা রুটিটা তৈরি করে নেবেন। আমরা যেরকম স্প্রিং রোলের জন্য শিট করে পাটিসাপটা তৈরি করি সেম, জাস্ট একটু খেয়াল করেন তাহলে বুঝবেন। প্রত্যেকটা রুটি আমি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দরভাবে কিন্তু এটা আমি ছেঁকে নেব। কালারটা যখন চেঞ্জ হবে তখনই কিন্তু এটা উল্টিয়ে নেবেন, এর আগে কিন্তু উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভেঙে যাবে, কারণ এটা যেহেতু অনেক পাতলা এবং সফট, তাই যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই আপনার এটা হালকা আলতো হাতে উঠিয়ে নেবেন, তারপর উল্টিয়ে দিবেন। এভাবে করে কিন্তু প্রত্যেকটা রুটি তৈরি করে নেবেন। খুবই সহজ, আপনার ঝামেলাও কম, খেতে কিন্তু খুবই মজা। তাই একবার হলেও কিন্তু এই পিঠা তৈরি করবেন, সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এটা খুবই সহজ আর খুবই মজা এবং খুবই ঝটপট হয়ে যায়। জাস্ট একটু খেয়াল করলে আপনারা এটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। দেখুন হয়ে গিয়ে এবার কিন্তু আমি ভাজটা করে নেব। প্রথমে একটি আমি সাদা একটা রুটি নিয়ে নিয়েছি, তার মাঝে কিন্তু আমি যে ডিমের পাটিসাপটাটাই তৈরি করেছি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবার সেরকম পাটিসাপটার মতো করে ভাজ করে নিচ্ছি সাদাটা। এরপর আমি অরেঞ্জ কালারটা দিব। এর এইভাবেই কিন্তু প্রতিটা লেয়ার দিব আর ভাজ করব। আপনারা চাইলে এটা আরও মোটা করতে পারেন। আপনার রুটিটা যদি আপনি আরও বেশি দেন তাহলে কিন্তু লেয়ারিংটা বেশি হলে কিন্তু আপনার পিঠাটা কিন্তু আরও মোটা হবে। আপনারা দেখুন এটা কিন্তু এভাবে ভেতরে দিয়ে দিয়ে কিন্তু এটা আপনার থেকে ভাজ করে করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা লেয়ারিং হবে, কালারফুল। আপনারা চাইলে শুধু যে কোনো এক কালার দিয়েও করতে পারেন, কিন্তু একটু সৌন্দর্যের জন্য আপনারা চাইলে সামান্য ফুড কালার ইউজ করেও করতে পারেন, কোনো সমস্যা নেই। একটি তৈরি করে নিয়েছি, আমি আবার আরেকটি তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ, খুবই ঝটপট হয়ে যায়। আশা করছি আপনারা কিন্তু পারবেন, জাস্ট একটু খেয়াল করলে হবে। দেখুন কিভাবে করছি। এভাবে করে কিন্তু প্রত্যেকটা রুটি আপনি এপাশ ওপাশ করেই প্রথমে একটি লেয়ারিং করবেন, এরপরে আরেকটি দিবেন। জাস্ট একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা কীভাবে করছি আমি। দেখুন হয়ে গিয়েছে। এবার আমি কিন্তু এটা গোল গোল করে কেটে নিব। এটা যেহেতু একটু সফট হয়েছে তাই একটু আপনারা আস্তে আস্তে করে হালকাভাবে কেটে নেবেন, তাহলে আর ভাঙবে না। কিন্তু এটা খুবই সুন্দর হয়, আপনার দেখতেও সুন্দর। দেখুন আপনারা এটা চাইলে আরও মোটা করেও কাটতে পারেন, তাহলে এটা আরও সুন্দর লাগবে। আমি এটা মিডিয়াম করে কাটছি। দেখুন কিভাবে করছি। কাটার পর আমি দেখিয়ে দিব কতটা পারফেক্ট হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুবই সহজভাবে করেছি আমি, যে কোনো রেসিপি কিন্তু সহজভাবে করার চেষ্টা করি যেন সবাই তৈরি করতে পারে, খেতে পারে। খুবই ঝটপট অল্প উপকরণ দিয়ে করেছি। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, নোটিফিকেশন অন হয়ে যাবে, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। ভুল ত্রুটি সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।